সমুদ্র ডাকে ঢেউয়ের ভাষায়, এসো কাছে, শোনাও তোমার নিঃশ্বাস। তবু সে ধরা দেয় না কোনোদিন, বুকে রাখে কেবল বিস্তীর্ণ নিঃসঙ্গতা। তুমি ভেবেছিলে সে তোমার হবে, যেমন শিশুরা ধরে রাখে বালি, এক মুঠো ভালোবাসা, কিছু স্বপ্ন। কিন্তু জোয়ার এলে সব ভাসিয়ে নেয়। নীল চোখে আছে হাজারো গল্প, যার সবগুলো লেখা হয় না। সে হাসে, সে কাঁদে, আবার চুপ করে। কখনো আপন, আবার অচেনা ভয়। তাই বুঝে নিও, সমুদ্র ভালোবাসে, মধুর সুরে কাছে ডাকে। সে আশ্রয় দেয়, কিন্তু রাখে না, কারণ সমুদ্র কখনোই কারো আপন হয় না।